মোবাইল চুরির অভিযোগে এক যুবককে পিটিয়ে মারার অভিযোগ উঠল কয়েকজন যুবকের বিরুদ্ধে। ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুরুলিয়া টামনা থানার পুলিশ। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে পুরুলিয়া টামনা থানার চাকুলতোড়ে গ্রামে। জানা গিয়েছে, গত সোমবার চাকুলতোড়ে বাসিন্দা বছর কুড়ির তাপস মহাপাত্র নামে এক যুবককে বাড়ি থেকে টেনে প্রকাশ্যে মারধর করে কয়েকজন যুবক। এরপরই ওই তাপসকে তুলে নিয়ে যায় তারা। পরে মঙ্গলবার বিকেলে ওই যুবকের হাসপাতালে মৃত্যু হয়। জানা গিয়েছে, তাপস গত রবিবার বলরামপুর থানার উর্মা গ্রামে গিয়েছিল এক আত্মীয় বাড়িতে। রাত্রে সেখানেই ছিল, সকালে ফিরে আসে গ্রামে। এরপরেই বিকেল বেলায় উর্মা গ্রামের কয়েকজন যুবক ফোন চুরি করার অভিযোগ তুলে তাপসকে বাড়ি থেকে টেনে বাইরে বের করে ব্যাপক মারধর করে। মারধর করে তাপসকে তুলে নিয়ে যায় তারা। কয়েক ঘন্টা পর অভিযুক্তরা তাপসের বাড়িতে ফোন করে জানান তাপস বিষ খেয়েছে, বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছে। পরে মঙ্গলবার বিকেলে চিকিৎসা চলাকালীন তাপসের মৃত্যু হয়। পরিবারের লোকজনের অভিযোগ, সিভিক ভলান্টিয়ার্সের সামনেই তাপসকে টেনে হিঁচড়ে রাস্তায় ফেলে মারা হয়। সিভিক ভলান্টিয়ার থানায় ফোন করলেই তাপস বেঁচে যেত। এদিন এমনই দাবি করেন তাপসের ঠাকুমা। অন্যদিকে মোবাইল ফোন চুরির বিষয়টি অস্বীকার করে মৃতের পরিবারের সদস্যরা। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, তাপস যদি মোবাইল ফোন চুরি করে থাকে তাহলে স্থানীয় থানায় বিষয়টি কেন জানানো হয়নি? গোটা ঘটনায় মোট ছয় জনের বিরুদ্ধে টামনা থানায় অভিযোগ দায়ের হয়। পুলিশ অভিযোগের ভিত্তিতে এদিন পাঁচজনকে গ্রেপ্তার করে টামনা থানার পুলিশ। যদিও এই ঘটনায় আরও একজন পলাতক, পুলিশ তার খোঁজ চালাচ্ছে।
বললো যে আমাদের ফোনটা নিয়ে পালানছে। তাহলে পালানছে তো ফোনটা আমি বলি, এ বাবু তুই বিকেছিস তো বল, যাকে যত পয়সা দিয়েছিস আমি আনিয়ে দিই। তখন বলছে আমি না আনলি, আর ফোন ওর কাছে দেখিও না। তাহলে ওরা বলছে তুই গেছিলি রাতে খালি, আর তুই ফোনটা নিয়ে আলি, নিয়ে একশো টাকা ছিল ফোনটা, একশো টাকা তুই নিয়ে আসবি। ওই হয়েছিল ওইখানে নাকি, এখানে কিছু নেই।
তারপরে এইখানে কি হলো?
কেন ওকে ধরে নিয়ে গেল, দিয়ে মারি মরালো
কারা বলেন?
ও গুনিয়ারাই।
কোথাকার এরা?
ওরা উর্মার বটে নাকি চিনল, আর আমাদের গাঁয়ের কলক ছিল, আমি চিনি নাই বাবা, হয়তো থানাকেও গেছে, ওরা নিয়ে গেছে।
হ্যাঁ, তো ঘটনা এইখানে কি সিভিক পুলিশ এসেছিল?
হ্যাঁ এসেছিল, ও আর সামনেই মারধর করেছে।
ওর সামনেই মারধর করেছে?
ও আর মা যখন বলছে যে তুই নিয়ে যা রে মলয়, থানায় ফোন কর, পুলিশ আসুক, পুলিশের হাতে তুলে দে, কথা নিয়ে যাবো আমি, কথা ওকে তো মেরা গেল ধমকাইলো দৌড়াইলো।
হুম। তারপরে উম, কোথায়
আর কালা ভোলা ওর মা আর কুলিয়ে যত লোকে মারিয়েছে সবাইকে বলে দিবে এখন বগলো বাই ভাই।
গ্রামের লোকও মারধর করেছে?
ওই আমাদের গায়ে ঘুনিয়ারা ছিল।
ওরা মারধর করেছে।
হুম, আর ওই উর্মার গুলা উহাদের এই কুটুম বটে, উহাদের এই কুটুম। আর আমাদের কুলিয়ে লেগে কাটড়াই মারিয়ে টুটিয়েছে, যখন রক্ত বমি করেছে ওরা নিয়ে গেছে, ওরাই পুলিশ টুলিশ ডাকে নাই, থানায় খবরও দেয় নাই, থানা স্টেশনও লেগে নাই।
তারপরে
তারপরে যখন মুটার দিকে রক্ত বেরোচ্ছে তখন ওরা ফোন করছে, বলে রে তোদের বিষ খাইছে, আর ও বিষ কোথায় পাবে বাবা?
কথা ওরা মারিয়াই মরাইলো, মুখের দিকে রক্ত বেরিয়ে মাঙ্গাসটা মানুষের ফাটিয়েছে।
ওরাই মারতে মারতে নিয়ে গেছে।
বাচ্চা ছেলে আমার একুশ বাইশ বছর বয়স তখন।
সিভিক পুলিশে আটকান নিয়ে
না বাবা, ওরা ওর মাকে দৌড়াতে থাকে, ও যদি বারণ করতে যায় তাহলে ছবি নেই, আমি ফোন করছি,
তাহলে বাঁচিয়ে যেত।
তাহলে বাঁচিয়ে যাবে। পুলিশে মরাই নাই।
সিভিক পুলিশে মারাইলো।
ও সিভিল পুলিশ আগে তোলটে টানা চলিও, আর ওকে টানিয়ে বাড়ি করে লেগে এই ঘরের দুয়ারলে মারি কুলি তক লেগেছে, আর কুলির আরো আলগা নিয়েও গেছে।
কি নাম মাসি আপনার?
হ্যাঁ, আমার নাম সখী মহাপাত্র।
কি নাম?
টামনা থানার তাপস মহাপাত্র বলে একজন ব্যক্তির মৃত্যু হয়েছে। মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য আজকে সেই বডি পিএমে পাঠানো হয়েছে এবং পিএম আমরা ভিডিওগ্রাফ করছি। এই সূত্রে আমরা ছজনের এগেনস্টে কমপ্লেন পেয়েছি। ছজন যে যাদের নামে আমরা কমপ্লেন পেয়েছি তাদের মধ্যে পাঁচজনকে আমরা অলরেডি ডিটেন করেছি। আমরা ভেরিফাই করছি যে অ্যালিগেশন করা হয়েছে কমপ্লেনে, সেটা ভেরিফাই করে তাদেরকে আমরা ইন্টারোগেশন তার জন্য করছি ভেরিফিকেশনের জন্য। আরেকজন যে এখনো পর্যন্ত অ্যাবসকন্ড করছে তাকেও আমরা আশা করি খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে ফেলতে পারবো। আমরা পিএম ভিডিওগ্রাফ করছি, পুরো ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হবে এবং যারা দোষী ব্যক্তি তারা যাতে শক্তি পায় সেই এনসিএ করা হবে।
এই তাদেরকে করা হয়েছে তাদের বাড়ি
তাদের মেনলি বাড়ি উর্মা এবং চাকলতোড় এরিয়াতেই। পাঁচজনই যাদের আটক করা হয়েছে তাদের বাড়ি চাকলতোড় এবং উর্মা এরিয়াতে, এবং এই কমপ্লেন যারা আমরা পেয়েছি কমপ্লেনে যে ছজনের নাম আছে তার মধ্যে পাঁচজন আটক করা হয়েছে।
সিভিকের সিভিক ভলেন্টিয়ার্স নিয়ে।
পেশাগত ইয়ে হতে পারে, কোনো অ্যাকিউজদের বিভিন্ন পেশার সঙ্গে তারা যুক্ত থাকতে পারে, কোনো পেশার জন্য কোনো রকম ক্লোজ বা কোন কোনো রকম তার জন্য কোনো ম্যাটার করছে না। আমরা অ্যালিগেশন দেখবো, ভেরিফাই করবো, যাদের এগেনস্ট এভিডেন্স পাওয়া যাবে তার পেশাগত পরিচয় যাই হোক না কেন তার এগেনস্টে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে।